হ্যালো, আসসালামু আলাইকুম, you and what's up guys, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা কি? আজকের ভিডিওটা মূলত হলো আমার একটি সেকেন্ড অ্যাকাউন্টে, I mean আমার second account plus second account না, মানে আমার একটা বোনের সেকেন্ড অ্যাকাউন্ট। সো এটা ওই হলো সেই অ্যাকাউন্টটি। তো এই অ্যাকাউন্টে একটা গিল্ড ক্রিয়েট করা হলো, সেটা হলো শুধু মেয়েদের জন্য। সেই গিল্ডটা কোনো ছেলে অ্যালাউ না, মানে ছেলে অ্যালাউ, ছেলেদের একটা I mean personally একটা গোল্ডেন টিকিট লাগবে আর কি। তো ওই গোল্ডেন টিকিট দ্বারাই এই ছেলে ঢুকতে পারবে, এ ব্যতীত কোনো ছেলে ঢুকা যাবে না। গিল্ডের নাম হলো ফর গার্লস, আর গিল্ডের লিডার হলো ওপি শুটার। আর গিল্ডের লিডারের বায়োতে দেখা যাচ্ছে দেওয়া আছে আমার গিল্ডের জন্য কিছু মেয়ে লাগবে। তো এটাও একটি মেয়ের আইডি, কিন্তু এটা আমার বোনের আইডি। তো ওর কাছে আমার আইডি, মানে ওর আইডিটা আমার কাছে লগ ইন আছে। তো যদি কোনো মেয়ে ইন্টারেস্ট হয়ে থাকো তো অবভিয়াসলি ইনবক্সে আসবা, আমি ওর সাথে যোগাযোগ করিয়ে দেবো। তো বাবাই অ্যান্ড আল্লাহ হাফেজ।